যশোরে হৈবতপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে সন্ত্রাসীদের কাছ থেকে বৈধ অবৈধ অস্ত্র জমা নেওয়ার আহ্বানে সম্প্রীতির সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে। সোমবার বিকেল 5টায় সদর উপজেলা হৈবতপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে যশোর সদর উপজেলার 7 মাইল বাজারে এ সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়। হৈবতপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হাফিজুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। প্রধান অতিথির বক্তব্যে অনিন্দ্য ইসলাম অমিত বলেন, যে অনাচার আওয়ামী লীগ করেছে সেই অনাচার বিএনপি করবে না। তিনি বলেন, সকল ধর্ম, বর্ণ, ব্যবসায়ী, চাকরিজীবী সহ বিভিন্ন পেশার মানুষ, মা, বোন, দিদি, কাকা সবার নিরাপত্তা দিতে বিএনপির নেতাকর্মীরা বাধ্য। তিনি বলেন, প্রতিটি মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে যশোর বিএনপি ইতিমধ্যেই জেলার প্রতিটি উপজেলা, ইউনিয়ন এবং পাড়া মহল্লায় সুরক্ষা কমিটি তৈরি করা শুরু করেছে। আওয়ামী লীগের সন্ত্রাসীদের উদ্দেশ্যে তিনি বলেন, বিএনপির কর্মীরা আপনাদের ওপর প্রতিশোধ নেবে না, তবে সাধারণ মানুষ প্রতিশোধ নেওয়ার চেষ্টা করলে তা ঠেকানো কঠিন হয়ে যাবে। আওয়ামী লীগের সন্ত্রাসীদের কাছ থেকে অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান পরিচালনার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি তিনি অনুরোধ জানান। সমাবেশে জেলা বিএনপি এবং ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
তারা 17 বছর যাবৎ আওয়ামী লীগের অত্যাচার নিপীড়নে জর্জরিত হয়ে তারা মুক্তির জন্য তারা ছটফট করছিলেন, সেই সুযোগটি তৈরি হয়েছে বলে তারা মনে করে এই আন্দোলনে সম্পৃক্ত হলেন এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন নিশ্চিত হল। আমি কারোর অবদান অস্বীকার করতে চাই না, কারোর অবদানকে ছোট করতে চাই না, কারোর অবদানের মাহাত্ম্য বাড়াতে চাই না। আমি এটুকু বুঝি, শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে এই বাংলাদেশের 18 কোটি মানুষ।